নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আরও একটা নতুন ব্লগ নিয়ে সকাল সকাল উপস্থিত হয়ে পড়েছি আমি তোমাদের সামনে। ব্লগের কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে তো অতি অবশ্যই লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো সকাল সকাল সর্বপ্রথম গুরুজনের চরণে প্রণাম আর ছোটদেরকে বুক ভরা ভালোবাসা দিয়ে আমি আমার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। সকালবেলায় এখন বাজে সকাল 6টা আর আমি চলে এসেছি। বাইরের ওয়েদারটা বেশ ভালো, মনোরম, রোদ ঝলমলে নয়, যদিও এখনও পর্যন্ত রোদ ওঠেনি, কাল একটু বৃষ্টি হয়েছিল সেই জন্য রোদটা ওঠেনি। তবে হ্যাঁ, গরমটা যেহেতু পড়েছে সেহেতু মনে হচ্ছে রোদ উঠবে। আর বাইরের গেটটা খুলে আমি বাইরে জল ঢেলে দেবো, যেহেতু বাসি দরজা, আমি বাসি দরজা রাখবো না, সেজন্য বাইরের গেটে জলটা দেওয়ার জন্য আমি এখানে জলটা ভরে নিচ্ছি। আর প্রত্যেকটা মেয়েকে একটা বিশেষ কথা আমার বলার আছে যে যাই হয়ে যাক না কেন, শারীরিকভাবে অসুস্থ হোক বা মানসিকভাবে অসুস্থ হোক, নিজের জোর নিজেকে রাখতে হবে, নিজেকেই ভালো থাকার চেষ্টা করতে হবে, সে মানসিকভাবে হোক আর শারীরিকভাবে হোক। নিজের জন্য খেয়াল রাখা, সংসার, বাচ্চা সব কিছুর পাশে পাশে নিজেকে খেয়াল রাখাটা খুব দরকার। সকালের বাসি কাজগুলো সেরে তারপর আমি চলে এসেছি এখানে চা খেতে। চা না খেলে সকালের শুরুটা ঠিকঠাক হয় না, সেই জন্য চাটা আমার প্রত্যেক দিন দরকার। চাটা খেয়ে আমি এখানে স্নান সেরে নিয়েছি। শীত, গ্রীষ্ম কি বর্ষা, আমার স্নান সকালেই দরকার, সকালেই করি। এটা না করলে আমি যেখানেই যাই না কেন স্নানটা আমি সেরেই যাওয়ার চেষ্টা করি। আর এখানে দেখো অ্যালোভেরা জেল মেখে নিলাম একটু, জেল নয় এটা একটা সানস্ক্রিন, তো সানস্ক্রিন মেখে নিলাম, কোনোটাই স্যুট করে না। আর এখানে সিঁদুর পরে নিলাম, সিঁদুর পরে স্বামীর মঙ্গল কামনা করছি, উনি দূরে থাকেন তো যেন সুস্থ থাকেন, সাবধানে থাকেন। ওনার সুস্থতা আমাদের মা ছেলে দুজনের জন্যই খুব দরকার। হয়তো সশরীরে উনি উপস্থিত থাকতে পারেন না, কিন্তু মানসিকভাবে যেন আমাদের পাশে থাকেন সারা জীবন, এটাই কামনা করি সবসময়। কেন কি উনি আমাদেরকে মেন্টালি সাপোর্ট করেন প্রচণ্ড পরিমাণে, সেই জন্য মা ছেলে আমরা ঠিকঠাকভাবে টিকে থাকতে পারি। আর এখানে দেখো সকালে স্নান করে সূর্যি প্রণাম করে নিলাম। আর এখানে তুলসী গাছে জল দিয়ে নিলাম, তুলসী মন্দিরটা ধুয়ে তারপরে বাইরে যে দুর্গা মন্দিরের বেদিটা আছে, সকালে শুরু হয় বেদি ধুয়ে, তারপর আমরা নিজেরা নিজের কাজ করি।
তো এখানে দেখো বেদিটাও ধুয়ে নেব। বাইরের বেদিটা না ধুলে প্রত্যেক দিনের এটা আমার কাজ, তাই বাইরে বেদিটা না ধুলে মনটা ঠিকঠাক লাগে না। হয়তো মনে হয় কিছু একটা আমি ছেড়ে এসেছি যেটা হয়তো করা হয়নি। তো প্রত্যেক দিনের মতো বেদিটাও ধুয়ে নিচ্ছি, তারপর তোমাদেরকে দেখাই আর বাকি কাজগুলো কি করি। তো প্রত্যেক দিনের মতো পুজো টুজো সব সেরে আমি এখানে বসে পড়েছি রান্নার ব্যবস্থা করার জন্য। সবজি কাটা চলছে, একটু আলু ভাজবো, তারপর একটু ডাল করব, আর মাছ আছে তো মাছটা করে নেব। তো তার জন্য একটু তোড়জোড় লেগেছে। তোড়জোড় বলতে বিষয়টা হচ্ছে কিছুদিন থেকে আমার শরীরটা একটু খারাপ করছে, যেহেতু আমার আগে ওভারিয়ান টিউমারের সমস্যা ছিল, তাই ওইটার ভয়ে মনে হয়, জানি না হয়তো অন্য সমস্যা, কিন্তু পেটের মধ্যে প্রচণ্ড ব্যথা হচ্ছে, তাই আমি ডাক্তার দেখিয়ে নেব। আমি কোনো জিনিসটাই ফেলে রাখা পছন্দ করি না, সঙ্গে সঙ্গে দেখিয়ে নেওয়াই পছন্দ করি। যেহেতু সায়ন্তিকের বাবা বাড়িতে থাকে না, তাই আমি আর অন্য কারো কথা ভাবি না, তাই নিজে নিজেই আমি ডাক্তার বলো যেটাই বলো আমি নিজে নিজেই করার চেষ্টা করে নিই। নিজে ভালো থাকলে তবে তো অন্যদের খেয়াল রাখতে পারবো, বিশেষ করে বাচ্চাটার খেয়াল রাখার জন্য আমাকে সুস্থ থাকতেই হবে। তাই আমি কখনো কারো ওপর ডিপেন্ডেন্ট হয়ে থাকা পছন্দ করি না কোনো কাজের জন্য। কিন্তু যদিও এখন শারীরিক অসুবিধার জন্য আমাকে অন্যের ওপর নির্ভর হয়ে থাকতেই হয় কিছু না কিছু কারণে, তো তবুও আমি সবসময় চেষ্টা করি যাতে আমি নিজের শারীরিক কোনো সমস্যা হলে নিজে থেকে ডাক্তার দেখিয়ে নিই। কেন কি শরীরটা নিজের, শরীর যদি অসুস্থ হয়ে পড়ে তার থেকে বড় খারাপ আর কিচ্ছু নয়। আর এখানে দেখো সায়ন্তিক বসে পড়েছে চা খাওয়ার জন্য। ও প্রত্যেক দিন সকালে চা খায়, কিন্তু আমি ওকে দুধ কমপ্লেন আজকে দেবো, যেহেতু কালকে দুধটা খায়নি রাত্রিবেলায়। আর এদিকে সকাল সকাল আমি ভাতটাও বসিয়ে নিয়েছি। 10টার মধ্যে তো সায়ন্তিক ভাত খাই খাই, কিন্তু আজকের তাড়াটা একটু বেশি, যেহেতু ডাক্তারবাবু 10:30টার মধ্যেই যেতে বলেছেন, আর দেরি করলে উনি নামটা হয়তো পিছিয়ে দিতে পারেন। তো জানি না কত দূর কী করতে পারবো, তবুও চেষ্টা করছি। সায়ন্তিকে এদিকে দুধটাও দিয়ে দিলাম, ওর দিকে ও চাও খাচ্ছে, চা খাচ্ছে, ও বুড়ো মানুষের মতো একটু করে চা খায়। আর এদিকে দেখো আলু ভাজা চাপিয়েছি, মুড়ি খাওয়ার জন্য। টাইম মতো নিজেও খাওয়ার চেষ্টা করি আমি, রাত্রিবেলায় দেরি করে খাওয়া পছন্দ করি না। সকালেও টিফিনটা একটু দেরি হয়, যেহেতু পুজো টুজো থাকে আর ওকে ভাতটা দিই সেই জন্য একটু দেরি হয়, রান্নার তোড়জোড়টা লেগে যায় সকাল থেকেই, সেই জন্য। আর এদিকে দেখো আমি সামান্য ডাল করেছিলাম, খেরো দিয়ে ডাল করেছিলাম, আর এখানে মাছের ঝোল করে নেবো, কাতলা মাছের পাতলা ঝোল, বাস আর কিছু করবো না। আর সায়ন্তিকের জন্য করব ডিমের অমলেট, ও তো ডিমের অমলেট পছন্দ করে, ডিমের অমলেট হোক বা ডিমের ভুজিয়া কিছু একটা করে দেবো, ওটা দিয়েই আজকে দুপুরের খাওয়া দাওয়া শেষ করবো আমরা। তো রান্না করে গিয়ে আমি সায়ন্তিককে নিয়ে যেতে চাইছিলাম ডাক্তারখানা, কিন্তু ও যেতে চাইছে না, ওকে বাড়িতে মনে হয় একা রেখে যেতে হবে, কিংবা আমার বাবার দোকান আছে সামনে বাজারে, তো ওখানে রেখে যাবো ভাবছি, দেখা যাক কী করা যায়। একদমই যেতে চাইছে না, রোদটাও প্রচণ্ড পরিমাণে পড়ে গেছে, তাই ও যেতে একদমই চাইলো না। তো রান্নাটা আমি দেখো কমপ্লিট করতে করতে এইদিকে সায়ন্তিক পড়তেও বসেছিলো, সামনে প্রথম মানে সামনের দিকে একটু গান করলো। আর আমি এখানে কাতলা মাছের ঝোলটা করে নিচ্ছি চটচট করে। আমি একটু মুড়ি খেয়ে নিয়েছিলাম মাঝে, খাওয়া দাওয়াটা একটু তাড়াতাড়ির মধ্যে করার চেষ্টা করি, যেহেতু মাঝে কাজগুলো সেরে আবার সায়ন্তিককে খাওয়ানো, চান করানো এগুলোও করতে হয়, নিজেকেও একটু টাইম দিতে হয়, নিজেও একটু এন্টারটেন হওয়ার চেষ্টা করি, মোবাইল দেখি, একটু মা ছেলে মিলে সিনেমা দেখি। তো সব কিছুর মাঝে এইভাবেই আমাদের দিনগুলো ভালোভাবেই বেশ কেটে যায়। প্রত্যেক দিন সকালে আমি ফুল এনার্জি নিয়েই কাজ করি, কিন্তু কখনো কখনো সকাল দিকে যেরকম এতটা ফুল এনার্জি থাকে, যত বেলা গড়িয়ে আসে তত এনার্জি আমার ডাউন হয়ে যায়, কেন জানি না। অন্যদের সাথে কী হয় কিন্তু আমার সাথে হয়। সকালে আমার এনার্জি একদম ফুল থাকে, কিন্তু যত বেলা গড়িয়ে আসে আমার একদম ভালো লাগে না। এদিকে মাছের ঝোল কমপ্লিট, কাতলা মাছের পাতলা ঝোল আমি কমপ্লিট করে ফেলেছি। এবার আমার ডাক্তার যাওয়ার পালা শুরু হয়ে যাবে, কেন কি আর রোদ্রু করা চলবে না। এদিকে ডাক্তার নাম পিছিয়ে দেওয়ার ভয়, আমি রেডি হয়ে পড়েছি, সেজন্য দেখো বেরিয়ে পড়েছি। আর বেরিয়ে এই যে মাসি পিছনে আসছে, মাসির কাজ হয়েছে, মাসি ওইদিকে বাড়ি চলে যাবে, সেজন্য মাসি আমার সাথেই চললো। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনে গেটের রাস্তা, পিছন দিয়েই চলে যাব, মেন রোড দিয়ে যাব না, মেন রোড দিয়ে গেলে অনেকটা ঘুরতে হবে, সেই জন্য পিছন দিক দিয়েই চলে যাচ্ছি। দেখা যাক কতক্ষণে নাম পাওয়া যায়। তো এদিক দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাব, খুব বেশি দূর নয় ডাক্তারখানাটা। আর আমি অ্যালোপ্যাথি দেখাবো না, হোমিওপ্যাথি দেখাবো, কেন কি অ্যালোপ্যাথি ডাক্তার আমি বাইরে যেহেতু কলকাতা বা ব্যাঙ্গালোরে দেখিয়েছি, তাই আমার এখানে আর বিশ্বাস হয় না কোনো ডাক্তার। যে কোনো মানে সমস্যার জন্য আমি এই ডাক্তারবাবুকেই দেখাই। আর আমি যে কোনো অ্যালোপ্যাথি ওষুধ আমি কোনো বড় ডাক্তারের পরামর্শ ছাড়া আমি খাই না, তা নাহলে আমার শারীরিক সমস্যা হয়। যেহেতু বাইরে দেখানো হয়েছে ডাক্তার, সেহেতু আমি আর খাই না। আর এখানে দেখো আমি আসার পথে একটু সবজি নিয়ে নিয়েছিলাম, শরীরটা ভালো নেই তাই আর বাজার দিয়ে গেলাম না, এই রাস্তাতেই আমি সবজি নিয়ে নিলাম। এই দিদির কাছে সমস্ত রকমের যা যা পেরেছি তাই নিয়েছি। এখানে নিয়ে আমি যেহেতু ব্যাগ নিয়ে যাইনি, তাই উনি আমাকে একটা ব্যাগ দিলেন সবজি ভরার জন্য। তো ওই ব্যাগে করে আমি সবজি ভরে নিয়ে চলে এলাম। এখানে ঝিঙে, তারপরে হচ্ছে ঢ্যাঁড়স, তারপরে হচ্ছে উচ্ছে, খেরো, লাউ, সমস্ত কিছু। আমি সমস্ত সবজি খেতে ভালোবাসি, তাই সমস্ত কিছু নিয়ে বাড়ি ফিরে বিল মিটিয়ে চলে এলাম। তো বাড়ি এসে আমি দুপুরে খাওয়া দাওয়া তো সারতে হবে, সেই জন্য দুপুরে খাওয়া দাওয়া এই যে সেরে নেওয়ার পালা সমস্ত কিছু হয়ে গেছে। দুপুরের খাওয়া দাওয়া সেরে আমি একটু শুয়ে পড়েছিলাম, কেন কি শরীরটা ভালো ছিল না বললাম আগেই। ডাক্তারবাবু বলেছেন যে দুদিন উপোসের জন্য পেটের মধ্যে জল টান হয়েছিল প্রচণ্ড, সেই জন্যই হয়তো পেট মানে শরীরের মধ্যে জল টান হওয়ার জন্যই আমার একটু পেটে ব্যথাটা প্রচণ্ড হচ্ছিলো। যে এমন পেটে ব্যথা হচ্ছিলো যে একদম কুঁজো হয়ে যাচ্ছিলাম ব্যথার মধ্যে। তো দেখলাম না, নিজেকে আগে ঠিক রাখতে হবে, তারপর অন্য কিছু, সেই জন্য আমি একদম ভালোভাবে বিনা টেনশনে শুয়ে পড়েছিলাম। আর মাঝে আমি দুপুর টাইমে খাওয়া দাওয়া বা গ্যাস ট্যাস মোছা বা সায়ন্তিককে ঘুম পাড়ানো, এগুলোর কোনো ভিডিও আমি অ্যাড করিনি এর মধ্যে।
আমি একদম রাতের বেলায় চলে এসেছি, খাওয়া দাওয়া সেরে গ্যাস ট্যাস মুছে একদম সায়ন্তিককে বললাম, যেহেতু সন্ধ্যের টাইমে আমি একটু শুয়ে পড়েছিলাম, ঘুমাইনি কিন্তু শুয়ে পড়েছিলাম, তাই ও একটু ড্রয়িং করছিল। আমি যতক্ষণ না বসি ততক্ষণ ও পড়াশুনো করতে চায় না, একদমই করতে চায় না। আমাকে স্থিরভাবে ওর সাথে বসতে হয় তবেই ও পড়তে চায়, নাহলে ও ভাবে যে মা পড়বে তবেই পড়বে। জানি না এই স্বভাবটা অন্য বাচ্চার আছে কিনা, কিন্তু ওর প্রচণ্ড পরিমাণের আছে। ও একা একা কোনো রকমেই পড়তে চায় না, আর আমি মাঝে মধ্যে এই জন্য বিরক্তও হই, কিন্তু আমাকে স্থিরভাবে ওর সাথে বসতেই হয়, ওর স্বভাব এটাই। আমি হয়তো অভ্যাস করেছি, খারাপ অভ্যাস না ভালো অভ্যাস আমি জানি না। তো দেখো রাত্রিবেলায় আমি ফেস ওয়াশ করছি, সন্ধ্যের টাইমে স্নান করে নিয়েছিলাম, আর একটু তালুর মধ্যে জলও নিয়ে নিয়েছিলাম। সন্ধ্যের টাইমে যেহেতু সকালে স্নান করি সেহেতু সন্ধ্যের টাইমে প্রত্যেক দিন স্নান করি, নাইটিটাও চেঞ্জ করি। কিন্তু ব্যাপার হচ্ছে আজকে যেহেতু শরীরটা ভালো ছিল না, জল টানও হয়েছে শরীরের মধ্যে, সেই জন্য মাথায় আমি একটু করে নিয়েছিলাম, মাথাটাও একটু ভিজিয়ে নিয়েছিলাম। তো সায়ন্তিক এদিকে একটা গল্পর বই পড়ছিল, গল্পের বই ঠিক না, বাংলা বইয়েরই একটা গল্প পড়ছিল। তো এখানে একটা মানে জিজ্ঞাসা করতে এসেছে। ও সিরিয়াসভাবে এটা পড়া নয়, সিরিয়াস পড়া ও সন্ধ্যের টাইমে পড়বে, আমাকে নিয়ে আমাকে পড়াবে তারপর ও পড়বে, এরকম হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা যদি ব্লগটা একটুও ভালো লেগে থাকে তো অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো অতি অবশ্যই। আর ব্লগটা আমি আর বড় করলাম না, আমি এখানে শেষ করছি। প্রত্যেকটা মেয়ে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night.